নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সকাল সকাল একদম স্নান ধান কমপ্লিট করে একদম কিচেনে চলে এসেছি। কি রান্না হয় দেখি, তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো হাজব্যান্ড এখানে মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো একদম ভালো করে ধুয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। আর একটু মাছের পটাও নিয়ে এসেছিলো। দেখো মাছগুলো একদম পুরো ধুয়ে নিয়েছি ক্লিয়ার করে।
তারপর দেখো এখানে কিছুটা মাছ তুলে নিয়েছিলাম টিফিনে করে একটা দোকানে পাঠানোর জন্য। আরও কিছুটা মাছ তুলে রেখে দেবো, কারণ মা মেয়ে খাবো, তাই এত মাছ আর কী করবো, তাই কিছুটা মাছ ওখান থেকেও নিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপর কিছুটা মাছ দেখো রেখেও দিয়েছিলাম। তারপরে এই দেখো এখানে মাছে একটু লবণ হলুদ মেখে নিচ্ছিলাম। আর মাছের মুড়োটা দেখো কত বড়, আর কে কে এরকম মাছের মুড়ো খেতে ভালোবাসো বলবে। তারপরে এখানে মাছের পোঁটাটাতেও একটু লবণ হলুদ মেখে নিচ্ছিলাম। দেখো এটা একদম ভালো করে মাখা হয়ে গেছে। আর দেখো আমাদের ডেলি সকালের রুটিন পুদিনা পাতার শরবত করে খাওয়া, তাই ওটা একটু পেস্ট করে তারপর একটু জল দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। দিয়ে ওটাতে একটু হাফ লেবু অ্যাড করে দেবো, পাতি লেবুর রস দিয়ে দেবো। দিলে পুদিনা পাতার একটা গন্ধ থাকে তো অতটা মানে গন্ধটা থাকে না, তবুও খেতে অতটা ভালো হয় না। তারপর এটাকে একটু চামচ দিয়ে গুলে দেখো এখানে এটা খেয়ে নেবো। আর আমার মুখটা দেখে বুঝতে পারবে যে এটার টেস্ট কত বাজে, কিন্তু তবুও শরীরের জন্য ভালো, তাই এটা প্রতিদিন সকালবেলা খাই। তারপরে একদম রান্নাঘরে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছিলাম রান্না করার জন্য। এখানে ভাতও বসিয়ে দিলাম এক সাইডে, এদিকে ভাত হতে হতে আর এদিকে আমার সবজিটাও হয়ে যাবে। তারপর দেখো এখানে কড়াইতে একদম সব তেল দিয়ে কড়াইতে সব মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। মাছগুলো একদম ভালোভাবে দেখুন ভেজে নেবো। এদিকে মাছটাও ভাজা হচ্ছে, আর এদিকে দেখুন হাজব্যান্ড কিছু অল্প বাজার শেষ হয়ে গেছিলো, তাই ওটাও নিয়ে এসেছিলো, তাই ওটাই আমি সব বললাম ডাব্বার ভেতরে গুছিয়ে নিয়ে এদিকে এদিকে মাছটাও ভাজা হবে আর এদিকে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখুন এগুলো সব একদম ভালো করে সব গুছিয়ে নেবো। আর একটু শসা গাজর নিয়ে চলে এসেছিলো। তারপরে দেখুন এখানে একদম কথা বলতে বলতে এই দেখুন গুছোতে গুছোতে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভালো করে মাছগুলোকেও ভেজে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে দেখুন এখানে মাছের পোঁটাটাও এবার ভেজে নেবো। এই দেখুন মাছের পোঁটাটা একদম ভালো করে ভেজে নিয়েছি। আর আমি তো মাছের পোঁটা খেতে সত্যিই খুব ভালোবাসি, কে কে ভালোবাসো বলবে। তারপরে এখানে দেখো মাছটা রান্না করার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু বেশি করে পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো আর কয়েকটা ক্যারি পাতা নিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ওই পেঁয়াজ থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর টমেটো দিয়ে দিয়েছিলাম আর পুদিনা পাতা একটু বেশি করেই দিয়েছিলাম। আর আমি মাছ একটু মাংসতে একটু পুদিনা পাতা দিতে ভালোবাসি, আমি আমার মতো করে রান্না করি। তারপর ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, আর অল্প পরিমাণ জিরে। তারপর ওর মধ্যে 2 চামচ পোস্ত দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আবার দিয়ে দেবো 1 চামচ মতো কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও অ্যাড করতে পারেন। আমি আমার মতো করে রান্না করি, যেরকমভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই মশলাটা ভালো করে একদম পেস্ট করে নেব। এই দেখুন এখানে মশলাটা একদম ভালো করে পেস্ট করা হয়ে গেছে, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম।
এই দেখুন মশলাটা একদম ভালো, একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তারপরে দেখুন এখানে মাছের সবজি একদম রান্না কমপ্লিট। ওটা আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। এই রান্নাটার রেসিপি একদিন আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। এই দেখুন মাছের কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর, আর খুব সুন্দর রান্নাটাও হয়েছিল। তারপরে এই দেখুন এখানে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখতে দেখুন জাস্ট ওয়াও লাগছে, দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। তারপর এখানে দেখুন আমি আর মেয়ে খেতে বসে গেছিলাম, একটু আম কেটে নিয়েছিলাম। আমটা তো মেয়ে আগেই সত্যি কথা বলতে ফিনিশ করে দিয়েছে, ওই দেখো কেমন করে খেয়েছে। তারপরে এখানে একটু মাছের পোঁটা ভাজা নিয়ে নিয়েছিলাম, আর মাছের মুড়ো আর চাকা নিয়েছিলাম। মাছের মুড়ো খেতে খুবই ভালোবাসি।
বাজারে গেছিলাম, দেখো এখানে কচি ক্যারি পাতা সব নিয়ে এসেছে।
তারপরে এখানে একটু শসা আর গাজর নিয়ে নিয়েছিলাম।
এগুলো আমি ডাব্বার মধ্যে এরকমভাবে ভরে সব রাখি।
তারপরে এখানে
এগুলো সব এবার ডাব্বার মধ্যে ছাড়িয়ে রেখে দেবো। কে কে আমার মতো এরকম ডাব্বার মধ্যে ক্যারি পাতা, পুদিনা পাতা, তারপর কাঁচা লঙ্কা সব এরমভাবে ভরে ভরে রাখি ফ্রিজের মধ্যে। এরম রাখলে অনেক দিন থাকে, সেই জন্য নইলে একটু শুকনো হয়ে যায়, এ হয়ে যায়, ওই জন্য এরমভাবে সব পুরো ভালো করে একদম এ করে এগুলো রেখে দিই, যাতে অনেক দিন ধরে চলে। এরকম করে এগুলো সব ছাড়িয়ে নিয়ে ভালো করে ডাব্বার মধ্যে ভরে নেবো। এরকম রাখলে অনেক দিন থাকে আর অনেক দিন করে যায়।
তারপরে এখানে ফ্রিজটাও অনেকটা নোংরা হয়ে গেছিলো, ফ্রিজটাও একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে যত সবজি নিয়ে এসেছিলো আরও কিছু সবজিগুলো সব একদম ভালোভাবে সব কিছু কেটে একদম ডাব্বার মধ্যে সব ভরা কমপ্লিট হয়ে গেছিলো, তাই ওগুলো সব ফ্রিজের মধ্যে ভরে নিচ্ছিলাম। আর কে কে এরকমভাবে সব কিছু ফ্রিজের মধ্যে রাখতে ভালোবাসো বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা।